হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা এখন মোটামুটি ভালোই আছি। AD's vlogs-এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা তো সকলেই জানো যে আমরা সুন্দরবন ঘুরতে এসেছিলাম আর সুধন্যখালিতে এখন এসেছিলাম। তো ওখান থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আর ওই গাছটাতে দেখতে পেলে একটা বানর বসেছিল, তো ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন লঞ্চে আমরা সকলেই উঠে পড়ছি। আর এখান থেকে আমরা এর পরে যে জায়গাটাতে যাব সেটা হলো দোবাঁকি। আর দোবাঁকিটা এখান থেকে প্রায় অনেকটাই দূরে বন্ধুরা। তো সুধন্যখালি থেকে আমাদের দোবাঁকি পৌঁছতে প্রায় সময় লেগেছিলো 2.5 ঘন্টা মতো, প্রায় সময় লেগেছিলো 2 ঘন্টা, 2 ঘন্টায় 15-20 মিনিট, প্রায় 2.5 ঘন্টার মতো সময় লেগেছিলো আমাদের। দেখো বন্ধুরা, তো এই পাশে আমরা যাচ্ছি আর দুপাশে যেই গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে সবই সুন্দরী গাছ। আর আমরা যখন দোবাঁকিতে যাচ্ছি তখন মানে সমুদ্রের জল পুরো কি বলবো, মানে এই সময় যে বলে না ভরা কটাল মরা কটাল, এই সময় ছিল ভরা কটাল, মানে জোয়ার হচ্ছিল। আর এই জন্য জঙ্গলগুলো প্রায় গাছগুলো প্রায় অর্ধেক পর্যন্ত জল হয়ে গেছে, প্রায় ডুবে ডুবে গেছে গাছগুলো দেখো। আর সুন্দরবনে <clears throat> মানে দেখতে আসা সব থেকে ভালো টাইম হলো বন্ধুরা ওই যখন মরা কটালে থাকে। ওই তিথিটা ঠিক আমার জানা নেই, সম্ভবত ওটা ষষ্ঠী থেকে শুরু হয় আর অমাবস্যা বা পূর্ণিমার আগে অবধি হয় সম্ভবত, আমার ঠিক জানা নেই। তোমাদের কারোর জানা থাকলে আমাকে বলবে অবশ্যই কমেন্ট করে। তো ওই সময় জলটা খুবই কম থাকে আর জোয়ার খুব একটা হয় না, আর ওই সময় সুন্দরবন ঘুরতে আসা সবথেকে ভালো সময়। তো এইটাও আমরা আমাদের গাইড থেকেই জানতে পেরেছি। গাইড আমাদের এই দিন আমরা গাইড নিয়েছিলাম, কারণ এখানে তো কিছুই সেরকম জানি না। তো এখানকার মানে এই যে সময় মানে এখানকার জায়গা সম্পর্কে জানার জন্য আমাদের গাইড প্রোভাইড করা হয়েছিল। আর এইটাও এই গাইড যে নেওয়া হয়েছিল বন্ধুরা, এটাও আমাদের, আমরা যেহেতু প্যাকেজ সিস্টেমে গেছি বলেছিলাম প্রথমে, তো প্যাকেজের মধ্যেই ইনক্লুড ছিল। আর বন্ধুরা তোমাদেরকে কি বলবো, দোবাঁকিতে পৌঁছেই মানে পৌঁছতে তো সময় তো লেগেছিলো প্রায় 2.5 ঘন্টা মতোই। আর এখানে পৌঁছানোর পরে আমরা পড়ে গেছিলাম একটা প্রচণ্ড বিপদে পড়ে গিয়েছিলাম, যে এরকম বিপদে পড়বো তা কখনো মানে ভাবতেও পারিনি। তো আমরা আমাদের লঞ্চ আমাদেরকে দোবাঁকিতে নামিয়ে দিয়েছিল। নামিয়ে দেওয়ার পরে আমরা তো ওখানে ঘোরা টোরা ঘুরলাম, ওখানকার সমস্ত কিছু দেখার পরেই যেটা হয়েছিল যে আমাদের লঞ্চ খারাপ হয়ে গেছিলো। তো প্রায় মানে আমরা দোবাঁকি ওই জায়গাটাতে প্রায় 2.5 থেকে 3 ঘন্টা মতো মানে আটকে পড়েছিলাম।
তো দেখো বন্ধুরা, এখানে আমরা কিছু ফটো তুলি। আর এটা তো পুরো শীতকালে গিয়েছিলাম বন্ধুরা, এখন তো গরম পড়ে গেছে। ভিডিওগুলো প্রায় আমি অনেকটা লেটে লেটেই দিচ্ছি, কারণ মাঝখানে অনেকদিন ভিডিও আপলোড করা হয়নি। তো বন্ধুরা, তো ওই দোবাঁকিতে পৌঁছে কী হয়েছিল যে আমাদের লঞ্চটা খারাপ হয়ে গেছিলো, তো আমাদেরকে আনতে আসতে পারছিল না। আমরা দোবাঁকিতে প্রায় 2.5-3 ঘন্টা মতো প্রায় ওখানে আটকে ছিলাম। আর প্রায় সন্ধ্যাও হয়ে হয়ে আসছিলো। তো ভাবছিলাম যে কি হলো, মানে ভয়ও করছিল, যদিও সবাই একসঙ্গে ছিলাম, কিন্তু একটা অচেনা জায়গা তো বেশ ভয় ভয়ও লাগছিল যে কি হবে, লঞ্চটা আবার জলের মধ্যে, এটা তো আর স্থলপথ নয় যে বাবু বাস খারাপ হয়ে গেছে বা ট্রেন খারাপ হয়ে গেছে অ্যাক্সিডেন্ট, কিন্তু জলপথের মাঝখানেই চারিদিকে তো শুধু জল আর জল, সুন্দরবন মানে চারিদিকে জঙ্গল আর জলে পুরো ভর্তি বন্ধুরা। তো এই সময় ওই লঞ্চটা খারাপ হয়ে গেছে, কী করে ঠিক হবে সেটারও একটা টেনশান হচ্ছিলো আমাদের, কারণ চারিদিকে জল আর এখানকার রাস্তাঘাট আমরা কিছুই চিনি না, নতুন জায়গায় এসেছি একটা পুরোপুরি, তাই না? তো যাই হোক, কিছুক্ষণ মানে আমরা অতক্ষণ আটকে ছিলাম ঠিকই, কিন্তু তারপরে আমাদের লঞ্চটা ঠিক হয়ে গেছিলো। তো লঞ্চ ঠিক হয়ে যাওয়ার পরে তো আমাদেরকে আনতে এসেছিলো। আর প্রায় মানে ওখানে তো শুধু আমরা একা যাইনি বন্ধুরা, ওখানে আরও অনেক লঞ্চে গেছিলো, আরও অনেক মানে আরও অনেক মানুষ গেছিলো ঘুরতে। তো তাদের মানে আমাদের পরে যারা গেছিলো তাদেরকে লঞ্চ আনতে চলে আসছে, কিন্তু আমাদেরকে আসছে না। আর এতক্ষণ দাঁড়িয়েছি। আর এই দেখো বন্ধুরা, যেতে যেতে একটা কুমির, এই কুমিরটা নদী থেকে এই সময় দেখছো জল নেই, কারণ এই সময় ভাটা হয়ে গেছে। এই কুমিরটা হচ্ছে এই নদীরই কুমির, ও ওখান থেকে উঠে গিয়ে পাড়ে বসে আছে, রোদ পোহাচ্ছে, শীতকাল না তাই জন্য। পুরো এটা জ্যান্ত কুমির, এরকমভাবে একটা মানে কুমির সরাসরি কাছ থেকে, মানে আমরা কুমির দেখেছি মানে কি চিড়িয়াখানায় দেখেছি, শিশু উদ্যানে দেখেছি, এসব জায়গায় দেখেছি বাঁধা কুমির, কিন্তু এরকম যে জল জঙ্গলের মধ্যে কুমির এই প্রথম দেখে বেশ খুব ভালো লাগলো। কত উঁচু গো!
তো যাই হোক বন্ধুরা, শেষ পর্যন্ত আমাদের লঞ্চটাও ঠিক হয়েছিল আর আমাদেরকে আনতেও এসেছিলো। আর আমরা দেখো বলতে বলতে দোবাঁকিতে ঢুকেও পড়েছি। আর ঢুকেই এ দেখো বন্ধুরা, একটা বন্য হরিণ। তো সরাসরি আমরা হরিণটাকে দেখতে পাচ্ছি। মানে হরিণ যে এর আগে দেখিনি তা নয়, দেখেছি, কিন্তু সে তো মানে খাঁচার মধ্যে বন্দি হরিণ দেখেছি আমরা, কিন্তু এটা পুরোপুরি বন্য হরিণ, বনের মধ্যে ছাড়া আছে। আর এই যে থাবাগুলো দেখছো বন্ধুরা, এই থাবাগুলো হচ্ছে বাঘের থাবা। আসলে এই জায়গাটা এতটাই মানে ভয়ঙ্কর, কারণ এখানে প্রচুর বাঘ আছে। আর বাঘ এখানে পুরো রাত্রেবেলা এখানে চলাফেরা করে, তারই প্রমাণ আমরা পেলাম। কারণ এখানে এই মাটিটা, এটা তো নদীর মাটি, মানে নরম মাটি, ওই বাঘ যেই মাঠ মানে এই জঙ্গলের মধ্যে দিয়ে গেছে তারই পায়ের ছাপ এখানে পড়ে রয়েছে। তো সেটা স্পষ্টই আমরা দেখতে পেলাম আর তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম বন্ধুরা। তো আর এই যে আমরা টাওয়ারটার উপর দিয়ে যে যাচ্ছি, এই দেখো দোবাঁকির হচ্ছে একটা সিলমোহর, আর এখানে হচ্ছে বনবিবি রয়েছে। আর এই যে ঠাকুরটা দেখছো বন্ধুরা, এই ঠাকুরটা কিন্তু প্রত্যেক মানে আমরা যেসব জায়গায় যাচ্ছি প্রত্যেকটা জায়গাতেই প্রায় আছে। কারণ এই সুন্দরবনের মানুষরা মনে করেন যে এই ঠাকুরটাই বাঘের হাত থেকে, হিংস্র প্রাণীদের হাত থেকে তাদেরকে রক্ষা করবে, তাই একে বনবিবিকেই তারা ঠাকুর দেবতা রূপে পুজো করে, মানে দেবতা রূপে তারা পুজো করে। আর তো বন্ধুরা, দোবাঁকিতে গিয়ে আমরা যে কেমন বিপদে পড়েছিলাম তোমাদের সঙ্গে তো পুরোটাই শেয়ার করলাম। আর ওখানে বন্ধুরা আমাদের ঘোরাও হয়ে গেছে। তো আমাদের লঞ্চটা ঠিক হয়ে আবার আনতে চলে এসেছে। যখনই আনতে এসেছে খুব আনন্দ হচ্ছিল, কারণ এত দূর জায়গা, এতটা নদীপথ পেরিয়ে আমরা চলে গেছি। আমরা যেখানটায় উঠেছিলাম সেখান থেকে অনেকটা দূরে চলে গেছি, তো ওই জন্য একটু ভয় হচ্ছিল। আর এই যে দেখছো বন্ধুরা, এই জায়গাটার উপর দিয়ে যে যাচ্ছি এটার নাম পঞ্চমুখানি। এখানে পাঁচটা নদীর সঙ্গমস্থল, তাই এখানে প্রচণ্ড ঢেউ উঠছিল আর জায়গাটা খুব জল থই থই অবস্থা। তো আমরা লঞ্চে এসেছি আর আমাদের সঙ্গে সঙ্গে লাঞ্চও দিয়ে দিয়েছে। তো এই দিন লাঞ্চে ছিল বন্ধুরা ভাত ছিল, ডাল ছিল, একটা ভাজা ছিল, বেগুন ভাজা দিয়েছিল, যেহেতু আগের দিন আলু ভাজা ছিল তো আজকে বেগুন ভাজা ছিল। আর মাছ ছিল গলদা চিংড়ি, পাবদা মাছ, চাটনি, ফুলকপির তরকারি, এগুলোই ছিল। তো বন্ধুরা, ভিডিওটা যেখানেই শেষ করছি। কেমন লাগলো আমাকে জানাবেন, ভালো লাগলে চ্যানেল।